Good morning friends, welcome back to my channel Mirapal forty four. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। প্লিজ my humble request, পারলে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট তো করা যেতেই পারে। ভিডিওটা কোথায় ভালো লাগলো, কোথায় খারাপ লাগলো বা সামথিং কিছু একটা কমেন্ট, প্লিজ একটা কমেন্ট। আর বন্ধু বা ফ্যামিলির সঙ্গে একটু শেয়ারও করে দেবেন, তাহলে আমার একটু ভালো হয়, উপকৃত হই আমি, এই আর কি। সকাল সকাল ভাত দিয়ে শুরু করছি আমার ভিডিওটা। আমি টাইম হচ্ছে একদম পাক্কা নটা বাজে এখন। আর ভাত নিয়ে বসেছি, সজনের ডাঁটা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে রান্না করা ভাত। ভাতটা কালকে রাতের একদম ঠান্ডা, তো এই ঠান্ডা ভাত নিয়েই খাচ্ছি এখন। কোথা থেকে আমি রোগা হব? সকালবেলায় ব্রেকফাস্ট হচ্ছে ভাত, খুবই ভালো জিনিস, খেয়ে নিই। আর কে কে খাবে চলে আসো, যদিও ভাত দেখে কেউ আসবে না।
হ্যাঁ আচ্ছা, ও যাচ্ছে আগে আগে, আমরা পিছে পিছে। এখন আনলাম হচ্ছে মানে স্কুল থেকে নিয়ে আসলাম। পরীক্ষা ছিল আজকে অঙ্ক। বেশ ভালো লাগছে না বাবা ওদের?
ছায় ছায় চললে ছায় ছায় জলদি ভালো লাগছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া, আবার রোদ। রোদ্দুরে থাকলে গরম লাগছে, ছায়া থাকলে ভালো লাগছে। পরীক্ষা কেমন হয়েছে? হুম, এটা তো রেজাল্ট দেখলে বোঝা যাবে না কি কেমন হয়েছে পরীক্ষা, তাই তো? কবে হবে result? Twenty twenty four March. হ্যাঁ ফ্রুটস, চলো। কি ভালো লাগছে মানে হ্যাঁ, দুপাশ থেকে হয়ে আছে, এই যে এপাশ থেকেও আছে না কি।
এগুলো ন্যাচারাল কালার। নো মানি।
চলো আগে থেকে, আগে থেকে, আচ্ছা চলো চলো চলো। এটা নেবে ফুল? হ্যাঁ। আর এইগুলো কি শাক কেউ চেনো? আমগুলো শাক একদিন তুলে নিতে হবে এখান থেকে আমাকে। পার্কে ভর্তি হয়ে আছে আর আমি কিনে আনি। বাহ, এই ফুলগুলো কি সুন্দর লাগছে না?
ওয়াও,
কি সুন্দর লাগছে।
লাইট তো করেছিল
হ্যাঁ এই যে ফুল, হেভি সুন্দর লাগছে। এগুলো না আরো আগে ফুটে। ও হ্যাঁ, একটা একটা
না, এনে এনে
কেন দিদি দিয়েছে না। চলো চলো, আর না আর না। হুম হুম, ওই গাছেই ভালো আছে, পুরো পুরো দিন থাকবে, দুদিন তিন দিন থাকবে, ছিঁড়ে নিলে সন্ধেবেলায় বাস, হ্যাঁ না? কিন্তু এবার একটু ঠান্ডাটা বেশির জন্য এরা দেরি করে ফুটেছে। ভীষণ সুন্দর ফুলগুলো, কালারফুল। হুম,
টিউশনি
আমার আর টিউশনি। হ্যাঁ চলো।
টিউশনি টিউশনি বলে।
কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, দারুণ লাগছে। না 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 ওদিকে আর যাবো না বাবা, বাড়ি চলো আসো। এখনো রান্না বাকি আছে, এখনো বলছে একটু ঝাঁপকি নেবে, ঘুমাবে আর কি। বলেছি ঠিক আছে বাড়ি গিয়ে চেঞ্জ টেঞ্জ করে ঘুমাও। হচ্ছে রোদ পোয়াচ্ছে লালু, লালু
লালু
রোদ পোয়াচ্ছে দেখেছো? এই ওয়েদারটাই ভালো, কদিন পরে আর ওটা ভালো লাগবে না, মানে গরমটা একটু তেজ হয়ে যাবে। কি হচ্ছে? ফুল ফুল ছিঁড়ে এনেছে বোকাদান, পার্ক থেকে ফুল ছিঁড়ে এনেছে। এই তো লুকিয়ে যাচ্ছে রে।
হ্যাঁ তুমি নিয়ে নেবে আমার জন্য।
কি আছে? না না নেবে না, নেবে না, নেবে না, চলো। বকবেও না, চলো বকবেও না, নেবেও না।
কি খেয়েছো সকালে?
বলো
সকালে কি খাইছো বলো?
বলো।
বিস্কুট আছে।
বিস্কুট আর চা?
এই ঘুম থেকে উঠে খাচ্ছিলাম আমি, আমি তাই জোর করে নিয়ে আসি যে আগে দিদিকে নিয়ে আসি।
কি চেহারা!
এদিকে সাইডে আসো চেহারা।
বাই।
আসলাম এই যে কালকে যে দাঁড়াও মেথি শাক এনেছিলাম, সেই মেথি শাকগুলো এখন বাছবো। আর ভাতটা বসিয়ে দিয়েছি, সোয়ানি উপরে ঘরে গেছে, মনিও উপরের রুমে আছে, দুজনাই উপরের রুমে। তো সবে বসেছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতে শাক বাছা হয়ে যাবে আমার। আর হবে ডাল, আর কালকের সবজি তো আছেই, মাংসও আছে দু পিস, আর মাছের সবজিও আছে একটু, তো হয়ে যাবে। তাই শাক ভাজি আর ডাল হবে, ফটাফট করে কেটে নিয়ে এগুলো কেটে বেছে এখন করতে হবে। আর সামনে অনেকটা জামা কাপড় ঢিপ দিয়ে রেখেছি, ওগুলো ধুতে হবে, তা আমি এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিই।
টমেটো পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, হয়ে গেছে ভাজি। আর এই যে শাকটা কুচিয়েছি, একদম রাফলি চপ করেছি, এটা দিয়ে এখন ভাজি বানাবো। ধনে পাতা দিয়ে হচ্ছে ডাল দিয়ে দিই। তো ভাত খেতে বসে গেছি। এই হচ্ছে আমার মেথি শাক ভাজি। তো চলো গরম গরম না শুরু হয়ে যাও। আই বাবারে গরম। খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। জামাকাপড় মানে খাওয়া দাওয়ার আগে জামাকাপড়টা ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম, তো জল ঝরে খাওয়া দাওয়ার পরে নিয়ে এসে এই যে চারিদিকে দিয়ে দিলাম। আর সঞ্জয় এই যে শার্ট কাটিয়েছে, এটা আর একটা মানে দুটো প্যান্ট, এই যে একটা প্যান্ট আর একটা নিচেও পড়ছে আজকে সেটা, আর এটা মানে একটা ফুল বাজু কাটিয়েছে আর একটা হাফ বাজু, মানে দুটো শার্ট দুটো প্যান্ট কাটিয়েছে নতুন।
তো এটা ধুয়ে দিলাম, আর ওটাও পরে ফেলেছে আজকে। বললাম পরো না, ধুয়ে দিই, তারপর না পড়লো, আর এটা ধুয়ে দিলাম। বাবা এক্ষুনি রোদ্দুর তো সহ্য করতে পারছি না, আর কদিন পরে কি হবে, এই হচ্ছে জ্বালা। শীতে রোদ নেই, রোদ নেই, রোদ নেই, গরমে রোদ সহ্য করতে পারি না। গুলো নিয়ে এসেছি কাঁচা, তো রোদ্দুরে দিয়ে রেখেছি একটু, না তো পচে যাবে। আর এদিকে এই দানাগুলো তো এই অবস্থা, একদম থালের সঙ্গে চিপকে গেছে। আর এই যে না কমলা লেবু গাছ বেরিয়েছে, আরও আছে এই যে এইগুলো, এই দুটো, এই একটা, এই একটা, এগুলো কমলা লেবু গাছ। আর কয়েকটা লঙ্কা গাছও বেরিয়েছে। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে ছটা বেজে দশ বারো এরকম হয়েছে। টিউশন থেকে চলে এসেছি, হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বুঝলে? এটা দেখে হয়তো বোঝা যাচ্ছে উড়ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। জামাকাপড় কটা তুলে নিয়ে চলে যাই নিচে। আর আমার সঙ্গে এসেছে আমার মনি সোনা।
হুম। মা, আমি জামাকে এখান দিয়ে ধরতে পারি?
হ্যাঁ এই তো পারো, লম্বা হয়ে গেছে তুমি, হ্যাঁ না? তো তুলে নি জামাগুলো। আর একটু মাটি আনা হচ্ছে না, আমি গাছ লাগাতে পারছি না, আমার মনটা ছটফট করছে। প্রভুকে বললাম যে প্রভুদেব একটু মাটি এনে দাও তো, বলে দেবো দাঁড়াও, কবে দেয় দেখি। হচ্ছে
हेलो फ्रेंड्स, अभी मम्मी छत पे आई है और ये क्या
Bangla য়, बंगाली में, हाँ
बंगाली में? সরি।
আচ্ছা বলো।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা এসে গেছি ছাদে।
হ্যাঁ
আর মা জামা কাপড় নিচ্ছে শুকালে,
হ্যাঁ
আর তারপরে সামনে সামনে এখন না নিচে নিচে না একটা দেখছিল টিভি।
হ্যাঁ টিভি কার্টুন দেখছে।
হ্যাঁ, আর আমরা দুজনের ছাদে।
হ্যাঁ
দেখো দেখো মা ইয়ে জামা কাপড় নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিনতে মেয়েদেরকে ছেলে মেয়ে আর আমাদের ললি শোনাবে আনছি।
হ্যাঁ আমাদের ললু সোনাবি এসেছে আমাদের সঙ্গে।
হ্যাঁ,
ইয়েস,
আর আমাদের পিঙ্ক কালারের ওয়ালা ফুল আর একটা লাল কালারের টমেটো সব কিছু আছে আমাদের।
হ্যাঁ।
পিঙ্ক কালার ফুলও চলে এসেছে, আর লাল লাল টমাটোরও চলে এসেছে, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ
না
বেশ। আর এখানে না অনেক ঝান্ডা।
হ্যাঁ, ওদিকে পুরো ঝান্ডাই ঝান্ডা।
সোয়ানি নিচে है और ये मम अभी स्वानी अभी स्वानी ना ये नीचे है और टीवी देख रही है और हम दोनों छत पे हैं और हमारा लोग
তো দাঁড়াও। হুম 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 এ বাঙালি মে বলো, ধরো দুই হাতে ধরো। হুম
আর হামা আমাদের ললি সোনা এসে গেছে
হুম
আর শানির নিচে যেরকম উপরে ঘরে।
হ্যাঁ, তো চলো আমরাও যাই, একটু মেশিনে বসবো আজকে।
হ্যাঁ।
অনেক দিন পর দেখি মেশিনটা একটু চালাই। ওই পাশের বাড়ি একটা মাসি দুটো তিনটে ব্লাউজ দিয়ে গেছে, তো ওনার ব্লাউজগুলো একটু ফিটিং করে দিই আমি। আর আমার তো চুড়িদার সেলাই করতে হবে, গরমে একটাও চুড়িদার নেই পরার, তো ওই নিজে কাটিং করবো, নিজেই পরবো আর কি। তো যাই দেখি কি কি করতে পারি, মানে আজকেও শুধু ওনারটাই করবো, আজকে কোনো কাটিং বা সেলাই করার মুড নেই, শুধু ওনার ওই ব্লাউজগুলো ফিটিং করে দিয়ে দেবো। চলো বাবা।
এখন সঞ্জয় বাড়ি ফিরেছে, তো ফেরার সময় ফোন করলাম যে ঝালমুড়ি এনেছো, বলে ঝালমুড়ি কোথায়? তাই আমি বললাম আসার সময় দেখো ঘুগনি পাও নাকি, তো ঘুগনি এনেছে। আর এটা হচ্ছে ফালুদা, এটা মিষ্টি, এটা ঝাল ঝাল, এটা খাচ্ছি। আর ও ভাত খাচ্ছে, আমি ভাত খাইনি, ভাত নটার দিকে কয়েক গাল ভাত খেয়েছি, তাই এখন আর খাবো না, এটা খেয়ে হয়ে যাবে আমার। তো আজকে ভিডিওটাই ঘুগনির সঙ্গে শেষ করছি। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে আমার পাশে দাঁড়াবেন সবাই। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা।